আপনি কি জানেন, সফল মানুষরা প্রতিদিন চব্বিশ ঘন্টায়ও অনেক কিছু অর্জন করে ফেলে, কিন্তু আমরা সেই সময়ই হিমশিম খাই? কেন জানেন? কারণ তারা কিছু নির্দিষ্ট ভুল একেবারেই করে না। আজকে জানব সেই পাঁচটি ভুল যা সফল মানুষরা কখনোই করে না, আর জানব সময় বাঁচানোর অসাধারণ কিছু উপায়। এক, দিনের শুরু দেরিতে করা। সফল মানুষরা দিনের শুরু কখনোই দেরিতে করে না। তারা জানে, সকালে উঠে কিছুক্ষণ একান্ত সময় থাকলেই মন, শরীর, মস্তিষ্ক সব চাঙ্গা থাকে। আর যারা অলসভাবে ঘুমিয়ে থাকে, তাদের সারা দিনটাই চলে যায় বিশৃঙ্খলার মধ্যে। সমাধান: সকাল পাঁচটা মাইনাস ছয়টার মধ্যে উঠুন এবং অন্তত ত্রিশ মিনিট নিজের জন্য দিন। দুই, লক্ষ্যহীন কাজ। অধিকাংশ মানুষ ব্যস্ত কিন্তু ফলদায়ক নয়। সফল ব্যক্তিরা প্রতিদিনের কাজের জন্য ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করেন, কারণ তারা জানেন, কাজের চাপ নয়, কাজের গুণই আসল। সমাধান: প্রতিদিন তিনটি মোস্ট ইম্পর্ট্যান্ট টাস্ক ঠিক করুন এবং সেগুলো সম্পন্ন করতেই মনোযোগ দিন। তিন, না বলতে না পারা। সফল মানুষরা অপ্রয়োজনীয় প্রস্তাব, আড্ডা বা সময় নষ্ট করা বিষয়গুলিকে সহজেই না বলতে পারেন। কিন্তু আমরা অনেক সময় বলি, না বলতে খারাপ লাগে। এই না না বলতে পারাই আমাদের ব্যর্থতার মূল কারণ হয়ে দাঁড়ায়। সমাধান: যেটা আপনার লক্ষ্যের সঙ্গে মেলে না, সেটার জন্য সাহস করে না বলুন। চার, নিজেকে সবসময় ব্যস্ত ভাবা। সফল মানুষরা ব্যস্ত থাকার চেয়ে কার্যকরী হতে পছন্দ করেন। তারা প্রতিদিনের সময় কোথায় যাচ্ছে সেটা পর্যবেক্ষণ করেন, কারণ শুধু ব্যস্ত থাকলে আপনি বড় কিছু তৈরি করতে পারবেন না। সমাধান: প্রতিদিন দশ মিনিট করে নিজের সময় ব্যবস্থাপনা পর্যালোচনা করুন। পাঁচ, শেখা বন্ধ করে দেওয়া। সফল মানুষরা জীবনের শেষ দিন পর্যন্ত শেখেন। নতুন স্কিল, নতুন অভ্যাস, বই পড়া, তারা সবসময় শেখার মাধ্যমে নিজেদের সময়ের সেরা ব্যবহার করেন। সমাধান: প্রতিদিন অন্তত কুড়ি মিনিট শেখার জন্য সময় রাখুন, বই, অডিও বুক বা কোর্স। আপনি যদি সত্যিই নিজের সময়কে সঠিকভাবে ব্যবহার করতে চান, তাহলে এই পাঁচটি ভুল আজ থেকেই এড়িয়ে চলুন। আর কমেন্টে লিখুন, আপনি এই পাঁচটির মধ্যে কোনটা প্রায়ই করে ফেলেন? এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।